ধর্মীয় প্রতিষ্ঠানগুলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ইসলামী রাষ্ট্রের বাইতুল মাল থেকে নির্মিত এবং পরিচালিত হবে। ইসলামী রাষ্ট্র না থাকায় ধর্মপ্রাণ মুসলমানদের অর্থায়নে এসব প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং পরিচালিত হবে। কোনো এলাকায় মানুষের মাঝে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার বিষয়ে উদাসীনতা থাকলে জনসাধারণকে দান অনুদানের উপর উদ্বুদ্ধ করতে মাহফিলের আয়োজন করা বা দাওয়াত করে তাদের কাছ থেকে চাঁদা কালেকশন করা যেতে পারে। তবে সেক্ষেত্রে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রাখতে হবে। মানুষের বিরক্তির কারণ যেন না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সবচেয়ে সংকটময় যুদ্ধ ছিল তাবুকের যুদ্ধ। সেই গজওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণচাঁদা তুলেছেন। সহিহ বুখারী সাহাবায়ে কেরামের ফজিলত অধ্যায়ে হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপ অধ্যায় দেখতে পারেন। আরেকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের উদ্দেশ্যে বিশেষ নসিহত পেশ করার পরে নারীদেরকে সদকা করতে যেভাবে উৎসাহ দিয়েছেন, হাদিস শরীফে তার বিস্তারিত ঘটনা এসেছে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 79।